তোমরা দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি আরপিএফ কনস্টেবল পরবর্তী এক্সপেক্টেড পেপার কোয়েশ্চেন পেপার নিয়ে। তো আজকে সেট নাম্বার থ্রি, আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা সকলে দেখে নেবে, প্লেলিস্ট চ্যানেলে করা রয়েছে। এছাড়া অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক ক্লাস করানো রয়েছে, সেগুলো তোমরা প্লেলিস্টে ফলো করে রাখবে। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক কিন্তু এটা দেওয়া রয়েছে। তো চলো আজকের আমাদের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে। ক্লাস শুরু হওয়ার আগে তোমরা সকলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। তো চলো আজকে ক্লাস আমরা শুরু করছি। ফার্স্ট আমাদের কোশ্চেন রয়েছে, নিম্নোক্ত কোনটি ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠার, যেটাকে আমরা এমএফআইস এটাকে আমরা বলে থাকি, একটি মাত্রা রয়েছে, যেটা আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? গ্রামীণ এলাকায় পৌঁছে যাওয়া, যেটা কিন্তু আমাদের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের একটি মাত্রা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, স্বাস্থ্যকর রোগ প্রতিরোধ পদ্ধতি ইমিউন সিস্টেমে কম আলোতে দৃষ্টি এবং স্বাস্থ্যকর ত্বকের জন্য যে ভিটামিনের প্রয়োজন হয় সেটা কোনটা? যেটা আমরা জানি সকলে যে ভিটামিন এ, যেটা কিন্তু আমাদের কোনটায় সাহায্য করে, যে মানে কম আমাদের চোখের যে দৃষ্টিশক্তি সেটা যদি কম হয়ে যায় তার জন্য কিন্তু ভিটামিন এ যদি প্রচুর পরিমাণে আমাদের শরীরে যোগান দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হতে পারে। এছাড়া ত্বকেরও বিভিন্ন সমস্যার সমাধান হতে পারে এই ভিটামিন এ এর জন্য, ঠিক আছে। তো অবশ্যই ভিটামিন এ এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এর অভাবে কিন্তু রাতকানা রোগ আমরা যেটা বলে থাকি সেটা কিন্তু হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিম্নোক্ত কোন সালে পানিপথে তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল? তো অপশানগুলো দেখো ভালো করে, তোমরা কোনটা মনে হচ্ছে সেটা তোমরা বলো। যে এইখানে তোমরা জানো যে সতেরোশো একষট্টি সালে তৃতীয় যে পানিপথের যুদ্ধ সেটা কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়েছিল, তাই না? তো এটা হয়েছিল কাদের সাথে? যেটা কিন্তু আমাদের হয়েছিল কাদের সাথে? আফগানিস্তানে যে দুরানি সাম্রাজ্য রয়েছিল তার মধ্যে কে ছিল? আহমেদ শাহ আবদালি, তার সাথে হয়েছিল মারাঠাদের মধ্যে, তাই না? তো এটা হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধ সতেরোশো একষট্টিতে। পরবর্তী প্রশ্ন আছে, বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ কোনটি? অপশানগুলো তোমরা ভালো করে দেখো কোনটা রাইট অ্যান্সার হতে পারে তোমাদের মনে হচ্ছে। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা সাঁচি স্তূপ। এটা কিন্তু হচ্ছে যে গ্রেট স্তূপ নামেও এটা পরিচিত, এটা কিন্তু বৌদ্ধ যুগের প্রাচীনতম স্তূপ ছিল এবং এই স্তূপটির কাঠামো যেটা যেটা কিন্তু বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত, তোমরা সকলে সেটা জানো, তাই না? এবং এটা ভারতের কোথায় অবস্থান করছে? এটা কিন্তু বিহারে রাজ্যে অবস্থান করছে এটা, ঠিক আছে, সাঁচি স্তূপ। আর এটা কিন্তু এটা তোমাদের মধ্যপ্রদেশে, সাঁচি মধ্যপ্রদেশে অবস্থান করছে সাঁচি, ঠিক আছে। তো আমি বিহার বললাম কেন, মধ্যপ্রদেশ হবে। তো অবশ্যই তোমরা এটা দেখে রাখবে, প্রাচীনতম যে আমাদের স্তূপ রয়েছে সেটা কিন্তু আমাদের সাঁচি স্তূপ মধ্যপ্রদেশে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, Sita an illustrated retelling of the Ramayana, এই যে বইটা রয়েছে এই বইয়ের লেখককে? অবশ্যই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ এটা তোমাদের এসএসসি সহ এরএলের বিভিন্ন এক্সামে এসেছে, যেটা কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে দেবদত্ত পাটনায়ক, তার লেখা বই an illustrated retelling of the Ramayana. এছাড়া যে সমস্ত গুরুত্বপূর্ণ বইগুলো রয়েছে তেমন অমিশ ত্রিপাঠীর লেখা, অমিশ ত্রিপাঠীর অনেক অনেক প্রশ্ন মানে বই লেখা রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষা এসেছে, এটা তোমাদের একটু দেখে নেওয়া দরকার। যেটা হচ্ছে the secret of The secret of the Nagas, এই বইটা ভালো করে দেখে রাখবে। আর একটা বই হচ্ছে the immortals of Meluha, এই কোশ্চেনটা তোমরা সকলেই জানো, এই প্রশ্নটা তোমাদের আসে পরীক্ষায়। The immortals of Meluha, এটা অমিশ ত্রিপাঠী, এটাও অমিশ ত্রিপাঠী। এছাড়া আর একটা যেটা রয়েছে সীতা ওয়ারিয়র অফ মিথিলা, ঠিক আছে, এটাও দেখে রাখবে তোমরা। চলো পরবর্তী প্রশ্ন দেখি। পণ্ডিত রবিশঙ্কর নিম্নলিখিতগুলির মধ্যে কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিশ্বব্যাপী হিসাবে তিনি কিন্তু বিশ্ববিখ্যাত পরিচিত? তো এখানে আমরা সকলে জানি তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। পণ্ডিত রবিশঙ্কর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এখান থেকে প্রশ্ন তোমাদের বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। তিনি কিন্তু সেতারের সাথে যুক্ত, সেটা তোমরা সকলে জানো, কিন্তু এটুকু জানলে কিন্তু হবে না, তার সম্পর্কে বিস্তারিত তোমাদের জানতে হবে। যেমন হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর তিনি কিন্তু ভারতের সর্বোচ্চ যে বেসামরিক পুরস্কার, যেটা আমরা সকলে জানি ভারতরত্ন পুরস্কার, সেটা কিন্তু তিনি পেয়েছিলেন সাল উনিশশো নিরানব্বইতে। তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন স্যার তোমাদের উনিশশো নিরানব্বইতে। পণ্ডিত রবিশঙ্কর তিনি উনিশশো নিরানব্বইতে ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন। এছাড়া এখানকার এই যে ভারতরত্ন পুরস্কারটা তিনি পাচ্ছেন, এগুলো তো তোমাদের দেখতেই হবে। এছাড়া সেতারের সাথে যুক্ত যে সমস্ত আমাদের ব্যক্তিবর্গরা রয়েছে তাদের সম্পর্কে একটু দেখে রাখতে হবে। যেমন এই নামগুলো তোমাদের আসে, যেমন অনুষ্কা শঙ্কর, দেবু চৌধুরী, আমি আর লিখছি না, লিখতে গেলে তোমাদের অনেকটা টাইম নষ্ট হবে। ওনা অনুষ্কা শঙ্কর, দেবু চৌধুরী, নিশাদ খান, ঠিক আছে, বুদ্ধাদিত্য মুখোপাধ্যায়, ঠিক আছে, বিলায়েত খান, এই যে নাম কটা বললাম অন্তত এই নাম কটা তোমাদের দেখে রাখতে হবে। এছাড়া শহীদ পারভেজ খান, ইলিয়াস খান, ঠিক আছে, এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আর উনিশশো নিরানব্বইতে তিনি ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছেন। পরবর্তী প্রশ্ন আছে উনিশশো সাতাশ সাল উনিশশো সাতাশে মন্দির প্রবেশ আন্দোলন কে শুরু করেছিলেন? অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন। মন্দির প্রবেশ আন্দোলন এই যে মুভমেন্টটা, এটা চালু করেছিলেন কে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভীমরাও আম্বেদকর, ডক্টর বি আর আম্বেদকর তিনি কিন্তু এটা চালু করেছিলেন। এবং এই বি আর আম্বেদকর কে ছিলেন? এই বি আর আম্বেদকর আমরা সকলে জানি, তিনি আমাদের ভারতের যে সাংবিধানিক খসড়া কমিটির তিনি কিন্তু সভাপতি অর্থাৎ প্রেসিডেন্ট ছিলেন, ড্রাফটিং কমিটির প্রেসিডেন্ট ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এবং তিনি ডিপ্রেসড ক্লাসে যে অ্যাসোসিয়েশন ছিল তার কিন্তু প্রতিষ্ঠাও করেছিলেন তিনি, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, আর এর সম্পর্কে আর একটা জিনিস দেখে রাখবে, তিনি কিন্তু যে পিছিয়ে পড়া যে শ্রেণী রয়েছে, যেটাকে আমরা ব্যাকওয়ার্ড ক্লাসেস বলে থাকি, তারও প্রধান তিনি কিন্তু ছিলেন।
পরবর্তী প্রশ্ন আছে, নির্দেশমূলক নীতিগুলি মূলত তিনটি বিস্তৃত বিভাগে শ্রেণীবদ্ধ করা হয়েছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এই বিভাগের অংশ নয়? গুরুত্বপূর্ণ কোশ্চেন, অপশানটা ভালো করে দেখো, যেটা আমাদের রয়েছে কি উদারনৈতিক, সমাজতান্ত্রিক, কর্তৃত্ববাদী নাকি গান্ধীবাদী? অবশ্যই কর্তৃত্ববাদী কিন্তু এটা কিন্তু হবে না, যেটা কিন্তু এটা কিন্তু এর অংশ নয়। পরবর্তী প্রশ্ন দেখব, আর নির্দেশমূলক নীতি এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অলরেডি তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়েছিল বিভিন্ন এক্সামে, ঠিক আছে, আরপিএফ এসআইতে এসেছিলো। এটা ডিপিএসপি, যেটা কিন্তু directive principle of state policy, এটা আমরা নিয়েছিলাম কোন দেশের সংবিধান থেকে, যেটা কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আয়ারল্যান্ডের সংবিধান থেকে এটা কিন্তু গৃহীত হয়েছিল। আর এটা কত নম্বর পার্টে রয়েছে এটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, কত নম্বর পার্ট এবং আর্টিকেল। চলো পরবর্তী প্রশ্ন আছে, নটওয়ারি, নটওয়ারি যে লোকনৃত্য রয়েছে, ড্যান্স রয়েছে, ফক ড্যান্স, এটা কোন তোমাদের কোন যে আমাদের নৃত্য রয়েছে তার সাথেই সম্পর্কিত, এটা সম্পর্ক রয়েছে সেই নৃত্যের সাথে। তো এই যে নটওয়ারি এমন একটা লোকনৃত্য যেটা কিন্তু সম্পর্কিত রয়েছে আমাদের এই উত্তরপ্রদেশের কত্থক লোকনৃত্যের সাথে। তো উত্তরপ্রদেশ অর্থাৎ আমাদের northern India, mainly northern India, বিশেষ করে উত্তরপ্রদেশে এই কত্থক কিন্তু একটা ক্লাসিক্যাল ড্যান্স উত্তরপ্রদেশে। আর এই নটওয়ারি এটা হচ্ছে একটা ফোক ড্যান্স, যেটা কিন্তু অনেকটা কত্থকের মতোই তার সম্পর্ক রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, আর কত্থকের সাথে সম্পর্কিত যে সমস্ত লোকজন তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে, এর আগেও বলেছিলাম, যেমন শম্ভু মহারাজ আছে, তারপরে সীতারা দেবী রয়েছে, তারপর আমাদের লাচ্চু মহারাজ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নটাই রয়েছে, শম্ভু মহারাজ কত্থকের নিম্নলিখিতগুলির মধ্যে কোন ঘরানার একজন বিখ্যাত গুরু ছিলেন? তো কোন ঘরানার একজন বিখ্যাত গুরু ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, তিনি লখনৌ ঘরানার গুরুত্বপূর্ণ একজন গুরু ছিলেন। তো এই নামগুলো অবশ্যই দেখে রাখতে হবে, এই শম্ভু মহারাজ, লাচ্চু মহারাজ, তোমাদের সীতারা দেবী, ঠিক আছে, এই নামগুলো তোমাদের বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন আছে কি আছে, একটি অর্থ বছর যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার, এটা কি? অর্থ বছর তো ফাইন্যান্সিয়াল ইয়ার বলতে কী বোঝায়? যেটা কিন্তু আমাদের হবে কি, অপশানগুলো ভালো করে দেখো কোনটা তোমাদের রাইট অ্যান্সার মনে হচ্ছে। এখানে যেটা হবে, একটি বছর যা সরকারের জন্য আর্থিক প্রতিবেদনের সময়কালকে প্রতিনিধিত্ব করে, এটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্ন দেখি, বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম হলো ভারতের বৃহত্তম হকি স্টেডিয়ামগুলির মধ্যে একটি। এই যে স্টেডিয়ামটা, এটা ভারতের কোন রাজ্যে অবস্থান করছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, অলরেডি তোমাদের বিভিন্ন এক্সামে এটা চলে এসেছে। তো বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম এটা কিন্তু ভারতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা স্টেডিয়াম, বৃহত্তম স্টেডিয়াম, যেটা কিন্তু অবস্থান করছে ওড়িশাতে, ওড়িশায় অবস্থান করছে, ঠিক আছে। এছাড়া গুরুত্বপূর্ণ আরও কয়েকটা আছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে ইডেন গার্ডেন রয়েছে, এছাড়া মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম রয়েছে যেটা নয়াদিল্লি, নিউ দিল্লিতে অবস্থান করছে, তাই না? এছাড়া নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেখানে কিন্তু খেলা হয়েছিল যে ফাইনাল ম্যাচ, যেটা হয়ে যাচ্ছে কোথায়, আহমেদাবাদ গুজরাটে রয়েছে। আইসিসির যে ফাইনাল ম্যাচ হয়েছিল দু হাজার তেইশের দিকে।
তো অবশ্যই এগুলো তোমরা দেখে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, আর এর নাম হচ্ছে, আর একটা নাম আছে মন্টেরা স্টেডিয়াম, তাই না, নরেন্দ্র মোদী স্টেডিয়ামের। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই তোমরা দেখে রাখবে আমাদের কাছে যে সমস্ত ইবুকগুলো অ্যাভেলেবেল রয়েছে তার প্রাইস সহ এখানে দেওয়া রয়েছে বিস্তারিত। তোমরা এই নম্বরে যোগাযোগ করে নেবে যে কোনো পিডিএফ বাই করার জন্য। এখানে যে সমস্ত পিডিএফ রয়েছে তার মধ্যে অন্যতম আরপিএফ এসআই দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ, তার কারণ আরপিএফ এসআই দু হাজার চব্বিশে পনেরোটা শিফটের এক্সাম হয়েছিল, যেখানে পঞ্চান্নটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে তোমাদের সম্পূর্ণ পিডিএফটি। এখানে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু কমপ্লিট করা রয়েছে, কোনো শিফট ওয়াইজ কিন্তু নয়, কারণ এটা তোমাদের রিভিশনের জন্য তোমাদের কিন্তু এটা রাখা হয়েছে যারা যারা আরপিএফ কনস্টেবল দিতে যাচ্ছ। তো অবশ্যই তোমরা দেখতে পারো। এটা পুরস্কার সম্মান, তোমাদের অ্যাওয়ার্ড অনারগুলো, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, তোমাদের art and culture, geography, polity, history, biology, সমস্ত কিছু এখানে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রাখা আছে। অবশ্যই তোমরা দেখতে পারো। এমনকি তোমাদের যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জিজ্ঞাসা করা হয়েছিল সেগুলো এখানে ইনক্লুড করা রয়েছে। সম্পূর্ণ প্রাইসের যে প্রাইসটা রয়েছে পিডিএফটির সেটা রয়েছে thirty five thirty five pay করে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারো। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া আরপিএফ কনস্টেবলের এক্সাম যেই তোমাদের শেষ হয়ে যাবে তারপর শুরু হয়ে যাবে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এক্সাম, তারপর হবে আন্ডার গ্র্যাজুয়েট। তো অবশ্যই এনটিপিসির যে লাস্ট এক্সাম হয়েছিল গ্র্যাজুয়েট প্লাস আন্ডার গ্র্যাজুয়েট, তার এক্সাম তোমাদের লাস্ট হয়েছিল দু হাজার কুড়ি একুশে, সেখানে একশো তেত্রিশটা শিফটে বড়সড় একটা এক্সাম হয়েছিল, যেখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল। সেই সমস্ত কোয়েশ্চেন কিন্তু এই পিডিএফে তোমাদের রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষাতে এবং প্রিন্টও করা যাবে, কোনো সমস্যা নেই। এই সম্পূর্ণ পিডিএফটার যেটা প্রাইস রয়েছে শুধুমাত্র নাইনটি নাইন, আর এই পিডিএফের প্রাইস তো দেখে নিলে নাইনটি নাইন, এবং এর পেজ সংখ্যা যেটা রয়েছে যেটা কিন্তু তোমাদের একশো সাতান্ন এখানে শো করা হচ্ছে, কিন্তু এটা দুটো পার্টে বিভক্ত করা রয়েছে, তাই এখানে তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই যার দরকার হবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। আর এর কিন্তু solution all India rankers YouTube চ্যানেলে করানো হচ্ছে, অলরেডি পঁচিশটা শিফট করানো হয়েছে। আরপিএফ কনস্টেবলের তোমাদের ক্লাস অর্থাৎ এক্সামিনেশন শেষ হয়ে গেলেই পরবর্তী ছাব্বিশ নম্বর শিফট থেকে পুনরায় চালু হয়ে যাবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে এর সলিউশন। আর রেলের জন্য গুরুত্বপূর্ণ সবথেকে বেশি কারেন্ট অ্যাফেয়ার্স, তার কারণ হচ্ছে জিকে সেকশনের মধ্যে প্রায় তোমাদের ফর্টি পার্সেন্টের কাছাকাছি কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ রয়েছে, যা দেখা যাচ্ছে বর্তমানে দু হাজার চব্বিশে পঁচিশের দিকে যে সমস্ত এক্সামগুলো হয়েছে সেগুলো লেটেস্ট এক্সাম। তোমাদের যে এক্সামটা চলছে সেখানেও কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ ভালো মাত্রায় রয়েছে। আরপিএফ কনস্টেবলের কথা বলছি, যদিও তোমাদের কোনো কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো না, কারণ অ্যানালাইসিস করা বারণ রয়েছে, তাই তোমাদের অবশ্যই বলবো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের বেশি মাত্রায় জিজ্ঞাসা করা হচ্ছে, অবশ্যই তোমরা এটা ইগনোর করতে তো পারবেই না, পড়তেই হবে। তাই অল্প পড়ে যদি বেশি নাম্বার তুলতে চাও অবশ্যই জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কাছে যেটা রয়েছে, যেখানে কিন্তু তোমাদের প্রতি মাসে টপ হান্ড্রেড কোয়েশ্চেন রয়েছে এবং টোটাল দু হাজার চব্বিশে বারোশো প্লাস কিন্তু কোয়েশ্চেন সংখ্যা রয়েছে। এছাড়া এর সাথে একটা জিস্টও তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার চব্বিশের সামারি হিসাবে লাস্ট টাইম রিভিশনের জন্য। তো অবশ্যই তোমরা এটা দেখতে পারো দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স, যার প্রাইস রয়েছে এইট্টি রুপিস, এবং জানুয়ারি দু হাজার পঁচিশের যে current affairs monthly current affairs যেটা জানুয়ারি থেকে শুরু হয়েছে, যেটা কিন্তু প্রাইস রয়েছে রুপিস ফিফটিন। অবশ্যই যার যেটা প্রয়োজন হবে তোমরা সেটা দেখে নেবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারবে।
আর এসএসসি জিডি তোমরা যারা যারা এক্সাম দিয়েছিল দু হাজার পঁচিশে তো তোমরা এক্সাম দিয়েছো, ঠিক আছে, যাদের এক্সামের যে টার্গেট রয়েছে দু হাজার ছাব্বিশকে, তারা অবশ্যই দু হাজার চব্বিশে পিওয়াইকিউ জিকে দেখতে পারো পঞ্চাশ টাকা দিয়ে। এছাড়া দু হাজার পঁচিশের লিঙ্ক তোমাদের অ্যাক্টিভেট হবে আজকেই, মোটামুটি এখন তোমাদের প্রায় ইতিমধ্যে তোমাদের প্রায় কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে, তোমরা একটু চেক আউটও করে নিতে পারো, কারণ ইতিমধ্যে তোমাদের লিঙ্ক জারি হওয়ার কথা রয়েছে এসএসসি জিডি দু হাজার পঁচিশের অ্যান্সার কির কথা বলছি, যার টেলিগ্রামে কিন্তু আমরা অলরেডি একদম ডাইরেক্ট লিঙ্ক কিন্তু তোমাদের প্রোভাইড করা আছে, অবশ্যই সেই লিঙ্কের মাধ্যমে তোমরা তোমাদের পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। চলো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন চলে এসেছি, ভারতের সংসদের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা কে করে থাকেন? অবশ্যই এখানে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে, যেটা তোমরা অপশান নাম্বার ভালো করে দেখো, ভালো করে এখানে অপশানগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমাদের এটা বি এটা সি হওয়ার কথা। তো নির্বাচন কমিশন যিনি রয়েছেন, যে উভয় কক্ষের নির্বাচন পরিচালনার জন্য এই সংসদের তিনি কিন্তু নির্বাচন কমিশন তিনি কিন্তু দায়ী থাকেন, ঠিক আছে, নির্বাচন নির্বাচনের জন্য। আর এই যে নির্বাচন কমিশন তিনি কত নম্বর আর্টিকেলে রয়েছেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বহুবার এসেছে, যেটা কিন্তু article three hundred twenty four আর্টিকেলে কিন্তু নির্বাচন কমিশন সম্পর্কে রয়েছে। বর্তমান নির্বাচন কমিশনার কে রয়েছে এটা তোমরা সকলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে, বর্তমান কারেন্ট ইলেকশন কমিশনার কে রয়েছেন। পরবর্তী প্রশ্ন রয়েছে সংসদের, আচ্ছা এখানে রয়েছে তোমাদের দু হাজার বাইশ সালের পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত যে কুচিপুড়ি নৃত্যশৈলী রয়েছে, কুচিপুড়ি যে ড্যান্সার নৃত্য নৃত্যশিল্পী আর কি, তো তার নাম কি? অপশানগুলো ভালো করে দেখো, এখানে দু হাজার বাইশের পদ্মশ্রী অর্থাৎ পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এই যে পুরস্কারগুলো রয়েছে, এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের বারবার পরীক্ষায় আসে, অবশ্যই কিন্তু তোমরা দেখে রাখবে, কারণ এটা এসএসসি তোমাদের আসা কোশ্চেন, অলরেডি তোমাদের এসএসসিরই কোশ্চেন এটা, ঠিক আছে, এটা নেওয়া হয়েছে যেটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, কুচিপুড়ি নৃত্যশিল্পী। অপশানগুলো ভালো করে দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পদ্মজা রেড্ডি, তিনি কিন্তু দু হাজার বাইশে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হয়েছিলেন, কুচিপুড়ি ড্যান্সার, ঠিক আছে। এছাড়া যামিনী কৃষ্ণমূর্তি তিনি ছিলেন, যিনি কিন্তু মারা গেছেন, তার সম্পর্কেও কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে। পরবর্তী প্রশ্ন রয়েছে গোবিন্দসাগর, যেটাকে কিন্তু ভাকরা নাঙ্গল প্রকল্পের আওতায় পড়ছে আর কি, তো এটা কোন রাজ্যে অবস্থান করছে গোবিন্দসাগরটা? তো অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা একটু ভালো করে দেখে নাও, হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে কিন্তু অবস্থান করছে গোবিন্দসাগর, যেটা ভাকরা নাঙ্গাল প্রকল্পের মধ্যে পড়ে, এই যে ড্যামটা রয়েছে। এছাড়া এই যে ভাকরা নাঙ্গাল বাঁধটা এটা কোথায় পড়ছে তাহলে? ভাকরা নাঙ্গাল বাঁধটা কিন্তু এটা পড়ছে শতদ্রু নদীর উপর, ঠিক আছে। এছাড়া এখান থেকে আমরা দেখতে পাই এখানে সর্দার সরোবর বাঁধ, যেটা কিন্তু গুজরাটে অবস্থান করছে, এই গুজরাটে অবস্থান করছে সর্দার সরোবর বাঁধ, যেটা কিন্তু নর্মদা নদীর উপর রয়েছে, ঠিক আছে। আর নর্মদা, তাপ্তি এগুলো পশ্চিমবাহিনী নদী, যারা গ্রস্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরের দিকে পড়েছে। এছাড়া এখান থেকে তোমরা দেখে রাখবে, ঠিক আছে, এই কথা দেখলেই হবে। পরবর্তী প্রশ্ন দেখি, ভারত ভারত তার প্রথম মহিলা জুনিয়র হকি এশিয়া কাপ শিরোপা নিম্নলিখিতগুলির মধ্যে কোন দেশকে পরাজিত করে অর্জন করেছিল? তো এখানে অবশ্যই আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, অপশানগুলো তোমরা দেখো, তোমাদের কোনটা মনে হচ্ছে। এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হবে দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া আমাদের সেটা রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, আরব সাগর নিম্নোক্ত কোন মহাসাগরের বিস্তৃত অংশ? যেটা আমাদের কোনটা হবে? আরব সাগর, এটা কোন মহাসাগরের একটা বিস্তৃত অংশ আমরা সকলেই জানি। ভারত মহাসাগর এদিকে রয়েছে আমাদের একদম দক্ষিণ দিকে, পশ্চিম দিকে আরব সাগর এবং পূর্ব দিকে আমাদের রয়েছে বঙ্গোপসাগর, তাই না? আর উত্তরে তো হিমালয় পর্বত রয়েছে। সুতরাং আরব সাগর আমাদের এই ভারত মহাসাগরের একটা অংশ, বিস্তৃত অংশ। পরবর্তী প্রশ্ন আছে, আর ভারত মহাসাগরের যদি কথা বলি, ভারত মহাসাগর কিন্তু আমাদের যদি সারা বিশ্বের কথা বলি সেটা কিন্তু থার্ড লার্জেস্ট হয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আছে এটা, মেঘালয়ের ড্যাশ উপজাতির কাসাদ মাস্তি মাস্তিহে যেটা রয়েছে বা যেটা বিজয় নৃত্য হলো একটি প্রাচীন যুদ্ধ নৃত্য যা উপজাতি কোন উপজাতির বিশিষ্ট একটা উৎসবের পরিবেশিত হয়, এটা কোন উপজাতি দ্বারা? অবশ্যই মেঘালয়তে অবস্থান করছে, মেঘালয়তে অনেক উপজাতি থাকে, তার মধ্যে কোন উপজাতি? অবশ্যই যেটা তোমরা দেখছো খাসি, এই খাসি উপজাতির দ্বারা কিন্তু এটা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন রয়েছে, পর্যায় সারণীর গ্রুপ নাম্বার ওয়ান, পর্যায় সারণীর যে গ্রুপ নাম্বার ওয়ানের কোন নরম ধাতুটি বাতাসের সংস্পর্শে আসার কয়েক সেকেন্ডের মধ্যে বিবর্ণ হয়ে যায়? তো কয়েক সেকেন্ডের মধ্যে বিবর্ণ হয়ে যায় যেটা কিন্তু বাতাসের সংস্পর্শে আসলে সেটা কোনটা? সেটা কিন্তু আমরা জানি কোনটা, সোডিয়াম। এই জন্যই কিন্তু এই সোডিয়াম মানে বাতাসের সংস্পর্শে এসে এতটাই মানে এটা মানে সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে এটা বিবর্ণ হয়ে যায়, এই জন্য মানে মানে একটা রিয়াকশান তৈরি করে, তার জন্য কিন্তু সোডিয়ামকে সাধারণভাবে রাখা হয় না, এটাকে কিন্তু তোমাদের কেরোসিনে কিন্তু ডুবিয়ে রাখা হয় এই জন্য, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, গোয়া এবং নোয়ামুন্ডি এই যে খনি দুটো রয়েছে ভারতের কোন রাজ্যে অবস্থান করছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। গোয়া তোমাদের গোয়া এবং নোয়ামুন্ডি এই দুটো খনি কিন্তু ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থান করছে, ঠিক আছে, ঝাড়খণ্ডে অবস্থান করছে দুটোই। পরবর্তী প্রশ্ন দেখি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আফগানিস্তানের সরকারি ভাষা? তো কোনটা হবে আফগানিস্তানের সরকারি ভাষা তোমরা ভালো করে দেখো। তো এখানে কিন্তু অপশান অনুসারে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? দারি। দারি যেটা রয়েছে এটা কিন্তু আমাদের এই আফগানিস্তানের সরকারি ভাষা। ডোজাংখা, ডোজাংখা বা এটা জংখা, এটা কোন দেশের? জংখা বা ডোজাংখা এটা কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে কোন দেশের? অবশ্যই তোমাদের রাইট অ্যান্সার হবে ভুটান। এছাড়া বার্মিজ তোমরা সকলে জানো সেটা, বার্মিজ যেটা মায়ানমার, সিংহলি যেটা শ্রীলঙ্কার রয়েছে, নাম থেকেই বুঝতে পারছো। চলো পরবর্তী প্রশ্ন দেখি, বুদ্ধ পূর্ণিমা ড্যাশের হিন্দু মাসে পূর্ণিমার দিন চিহ্নিত করা হয়, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অপশানগুলো দেখো। বুদ্ধ পূর্ণিমা এটা কখন হয়? এটা কিন্তু বৈশাখ মাসের হিন্দু যে আমাদের ক্যালেন্ডার অনুসারে যেখানে পূর্ণিমার দিনে কিন্তু এটা হয়ে থাকে বৈশাখ মাসে, ঠিক আছে। চলো পরবর্তী, আর এখানে তোমরা দেখে রাখবে এই যে বুদ্ধ পূর্ণিমা যেটা, এটা কিন্তু গৌতম বুদ্ধের যে মানে ভক্তরা রয়েছে তারা কিন্তু এটা পালন করে থাকে, তোমরা সকলে জানো। এছাড়া সিকিমে কিন্তু এটা সাগা দাওয়া নামে কিন্তু পরিচিত। এই প্রশ্নটা তোমাদের কিন্তু এসএসসির বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয় যে বুদ্ধি পূর্ণি বুদ্ধ পূর্ণিমায় যে মানে দিনটা, এই যে তিথিটা, এটা কিন্তু সিকিমে পালন করা হয়, যেটা কিন্তু সাগা দাওয়া কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে।
আর এটা কিন্তু অলরেডি তোমাদের জিডির একটা আসা কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন দেখি, আনটা আনটাচেবল, তোমরা সকলে জানো আনটাচেবল এমন একটা উপন্যাস বা গ্রন্থ বলতে পারো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেমাস একজন পার্সনের লেখা, সেটা কার লেখা? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা একটু চেষ্টা করো। এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে মুল্ক রাজ আনন্দ, মুল্ক রাজ আনন্দের লেখা আনটাচেবল। এছাড়া মুল্ক রাজ আনন্দের লেখা অনেক বই আছে, তার মধ্যে আরও বেশি গুরুত্বপূর্ণ একটা বই যেটা হচ্ছে আমাদের কি কুলি। কুলি নামটা শুনেছো সকলে? কুলি তোমরা অনেকে পড়েওছে এটা, আমাদের ইংলিশের যে সমস্ত উপন্যাস ছিল, যে বই বইগুলো ছিল, তো তার মধ্যে ছিল কুলি, আনটাচেবল, এগুলো কিন্তু মুল্করাজ আনন্দের লেখা। এছাড়া the sword and the sickle, এই বইটা কার লেখা বলো যারা পারবে? মুল্করাজ আনন্দ, মুল্করাজ আনন্দের লেখা the sword and the sickle. ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। পুরুষদের জন্য হ্যান্ডবলে বলের ওজনটা কত? পুরুষদের জন্য যে হ্যান্ডবলটা রয়েছে মেলদের জন্য, সেই বলের ওজন কত, ওয়েট কত? সেটা কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হবে চারশো পঁচিশ থেকে চারশো পঁচাত্তর গ্রামের কাছাকাছি। ঠিক আছে, চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি। আচ্ছা, আমাদের আর কোনো প্রশ্ন নেই আজকে, এই পর্যন্তই ছিল। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, ঠিক আছে, অবশ্যই তোমরা যুক্ত হবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবে। আর এসএসসি জিডি কিন্তু অ্যান্সার কি আজকে কিন্তু অলরেডি ইতিমধ্যে জারি হয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে সেটা, টেলিগ্রাম চ্যানেলে এটা দেখে নেবে, ঠিক আছে, জানি হয়েছে কি না সেটা। আর কার কত স্কোর হচ্ছে না হচ্ছে সেটা তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। এছাড়া তোমরা যদি অ্যান্সার কি তোমরা যদি শেয়ার করতে চাও আমাদের সাথে তোমাদের, তো অবশ্যই তোমরা এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারের সাথে যোগাযোগ করবে, এই নাম্বারে তোমরা তোমাদের অ্যান্সার কি পাঠাতে পারো, ঠিক আছে। আর যে কোনো পিডিএফের জন্য তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আর পিডিএফের প্রাইস কিন্তু এখানে সব কিছু দেওয়া রয়েছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসি। আর যারা তোমরা আঠেরো তারিখ পর্যন্ত তোমাদের এক্সাম চলবে আরপিএফ কনস্টেবলের দু হাজার চব্বিশের, তো অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে যাবে, বিশেষ করে অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে হয়ে যাওয়া তোমাদের ফাইভ ইয়ার প্ল্যান রয়েছে, সেন্সাস রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তারপর তোমাদের স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, সেখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই আসছে, আবারও আসবে, অবশ্যই তোমরা এটা দেখে যাবে, প্লেলিস্ট চেক করে নেবে, ঠিক আছে, অবশ্যই সব কিছু দেখতে পারবে। এছাড়া এই চ্যানেলেই রয়েছে স্ট্যাটিক জিকে বলে একটা প্লেলিস্ট, সেখানেও তোমরা সব কিছু দেখতে পারো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।